কুমিল্লার নাঙ্গলকোট ভোলাইন বাজার সংলগ্ন মগুয়া আল করিম কিরাতুল কুরআন মাদ্রাসার সাফল্যের 10 বছর পূর্তি উপলক্ষে মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 23শে আগস্ট শনিবার। উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, কারা নির্যাতিত, সোশ্যাল মিডিয়ার সুপরিচিত আলেম হজরত মাওলানা শায়েখ মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ। এই উপলক্ষে IRTV news বাংলার পক্ষ থেকে মাদ্রাসার পরিচালক মাওলানা আবু দাউদ সাহেবের বিশেষ সাক্ষাৎকার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাঝহারুল ইসলাম শিহাব, IRTV news বাংলার পক্ষ থেকে এই মুহূর্তে অবস্থান করছি নাঙ্গলকোট উপজেলার অধীনে আদ্রা উত্তর ইউনিয়নের সুপরিচিত প্রতিষ্ঠান আল কারিম কিরাতুল কোরআন মাদ্রাসায়। আমরা ইতিপূর্বে শুনেছি এই মাদ্রাসায় বিশ্বনন্দিত মুফাসসির, যিনি কারা নির্যাতিত এবং বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা শায়েখ মুফতি আলী হাসান ওসামার আগমন। আমরা সেই আগমন উপলক্ষে যে মাদ্রাসা থেকে ওনাকে ইনভাইট করেছে এবং যেই মাদ্রাসা থেকে ওনাকে আনতেছে, আমরা সেই মাদ্রাসার পরিচালক জনাব মাওলানা আবু দাউদ সাহেবের সাথে আমরা কথা বলবো এবং আবু দাউদ সাহেবের কাছে আমরা জানতে চাইবো, 23শে অগস্ট 2025 রোজ শনিবার তারা কিভাবে এই প্ল্যান করেছে এবং এত বড় একজন আলেমকে কিভাবে এই মাদ্রাসায় অবতরণ করিয়েছে এবং এই মাদ্রাসার ম্যানেজমেন্ট এবং উনি কিভাবে আসবে এবং কি সম্পর্কে কি অনুভূতি প্রকাশ করবে, সে বিষয়ে আমরা এখন মাওলানা আবু দাউদ সাহেবের কাছে জানতে চাইবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা ইতিপূর্বে শুনেছি আপনাদের মাদ্রাসায় বিশ্বনন্দিত মুফাসসির হযরত মাওলানা শায়েখ মুফতি আলী হাসান ওসামা সাহেবের আগমন। সেই আগমনকে ঘিরে আপনাদের মাদ্রাসা সহ এলাকাতে কিরকম হাসি উল্লাস বিরাজ করছে?
আলহামদুলিল্লাহ, আমাদের আল কারিম কিরাতুল কোরআন মাদ্রাসার দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ইসলামী মহাসম্মেলন করতে যাচ্ছি আগামী 23শে আগস্ট 2025 শনিবার। আমাদের দিনব্যাপী অনুষ্ঠান সূচি রয়েছে। আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, প্রধান মুফাসসিরে কোরআন, আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, কারা নির্যাতিত ব্যক্তিত্ব এবং মিডিয়া ব্যক্তিত্ব, সকলের পরিচিত মুখ জনাব শায়েখ মুফতি আলী হাসান ওসামা সাহেব আমাদের আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সাথে। যদিও আমরা বহুবার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি উনি আমাদের দাওয়াত সাদরে গ্রহণ করেছেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্যই আমাদের অনুষ্ঠানে আসবেন। আমরাও তার আগমনকে সাধুবাদ জানিয়ে আমাদের সমস্ত প্রস্তুতি আমরা সম্পূর্ণ করেছি। আমাদের তুগুরিয়াতে আমরা মেইন রোডের উপরে একটি গেট দিয়েছি, আমাদের মাদ্রাসা সংলগ্ন একটা গেট হয়েছে এবং বাজারে, ভোলাইন বাজার, বাজার কেন্দ্রিক আমরা একটা গেট করেছি।
এবং আমাদের তিনটা মাঠ আমরা বিকল্প মাঠ প্রস্তুত রেখেছি। আমাদের প্রথম চয়েস হচ্ছে বোলাইন বাজার কলেজ মাঠে আমরা অনুষ্ঠানটা করব। যদি মেঘ বৃষ্টি আবহাওয়ার কারণে যদি কোনো কারণে আমরা করতে না পারি, তাহলে আমরা অবশ্যই বিকল্পভাবে আমরা একটা পথ রেখে বেশি চয়েস করে রেখেছি, সেটা হচ্ছে আমাদের বোলাইন বাজার আল কারিম মাদ্রাসা সংলগ্ন একটি মাঠ রয়েছে অনেক বড়। সেই মাঠে আমরা বিকল্পভাবে যদি কোনো কারণে আমরা কলেজ মাঠে করতে না পারি, তাহলে আমরা মগুয়া আল কারিম মাদ্রাসা সংলগ্ন মাঠে আমরা করব। যদি সেখানেও যদি কোনো কারণে বৃষ্টির কারণে আমরা করতে না পারি, তাহলে আমরা একান্তভাবে আমরা অবশ্যই প্রোগ্রাম করব আমাদের আল কারিম মাদ্রাসা ভবনের দোতলায় আমরা স্টেজ করে সেখানে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমরা আশাবাদী আমরা কলেজ মাঠে করার চেষ্টা করব। যদি কোনো কারণে করতে না পারি, তাহলে আমরা বোলাইন বাজার মাদ্রাসা সংলগ্ন কলেজ মাঠে আমরা করবো ইনশাআল্লাহ।
আমরা ইতিপূর্বে শুনেছি আপনাদের 23 তারিখে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সারা দিন ব্যাপী আপনারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন এবং বিভিন্ন এজেন্ডা হাতে নিয়েছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং প্রচারের স্বার্থে যদি এজেন্ডাগুলো তুলে ধরতেন মিডিয়ার সামনে।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের আসলে যেহেতু আমাদের দশম প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা 10টি বছর অতিবাহিত করেছি এই মাদ্রাসাকে নিয়ে, এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। আমাদের অত্র মাদ্রাসায় প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় প্রায় 300-র মতো ছাত্রছাত্রী বর্তমান পড়াশোনা করছে এবং বিগত 10টা বছরে আমাদের এখান থেকে অসংখ্য ছাত্র হাফেজ হয়েছেন এবং বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানগুলোতে অধ্যয়ন করছেন। তো আমরা এই জন্য আমাদের দশম প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণ করে রাখার জন্য আমরা অনুষ্ঠানটাকে দিনব্যাপী করার জন্য আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা বাদ ফজর প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানের ভিতরে আমাদের কোরআন তেলাওয়াত এবং দোয়া দরুদ, জাতীয় পতাকা এবং আমাদের প্রাতিষ্ঠানিক পতাকা উত্তোলন করব। এরপরে সকাল 10টায় আমাদের ছাত্রছাত্রী অভিভাবকদেরকে নিয়ে আমরা বর্ণাঢ্য র্যালির আয়োজন করে, ব্যতিক্রম থেকে একটা র্যালি আয়োজন করবো। আমরা আমাদের মাদ্রাসা থেকে শুরু করে মগুয়া, বোলাইন, কাকিরতলা, কুচকারা, কাকিরতলা, ফদুয়া, বোলাইন বাজার এবং আদ্রা সহ আমরা মোটামুটি আমাদের এরিয়া ভিত্তিক যতটুকু হয় এতটুকুর মধ্যে আমরা র্যালি করবো আমাদের বাচ্চাদেরকে নিয়ে এবং অভিভাবকদের সাথে নিয়ে। এরপরে আমরা র্যালি শেষ করে মাদ্রাসায় আসি অবস্থান নেব। বেলা 2টা থেকে আমাদের গুণীজন সংবর্ধনা আমরা নিব। আমাদের মাদ্রাসার বিগত 10 বছরে যে সমস্ত ছাত্রছাত্রীগুলো অধ্যয়ন করে আমাদের এখান থেকে ভালো রেজাল্ট করে গিয়েছেন, হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন, আমরা তাদেরকে বিশেষ করে যারা হাফেজে কোরআন এবং হাফেজা হয়েছেন, আমাদের প্রায় 8 থেকে 10 জন ছাত্রছাত্রী রয়েছে যারা আমাদের এখান থেকে হাফেজ হয়েছেন, আমরা তাদেরকে সংবর্ধনা দিব। বিগত 2017 সাল থেকে আমাদের অত্র মাদ্রাসায় বৃত্তি পরীক্ষা এবং সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করছেন। আমরা 2017 সাল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা বৃত্তি পেয়েছেন, A+ পেয়েছেন এবং সমাপনী পরীক্ষায় মেধা তালিকায় প্রথম দ্বিতীয় স্থান অর্জন করেছেন, তাদেরকে আমরা সংবর্ধনা দিব। পাশাপাশি আমাদের অত্র এলাকার গুণীজন, যেহেতু আমাদের প্রতিষ্ঠানের সাথে অনেক মানুষ সম্পৃক্ত, আলেম ওলামায়ে কেরাম এবং শিক্ষাবিদরা সম্পৃক্ত রয়েছেন। এই জন্য আমরা আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে আমরা সংবর্ধনা দিব। বিশেষ করে বোলান বাজার আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব সাবেক অধ্যক্ষ জনাব মাওলানা আব্দুল গনি মজুমদার সাহেব, জনাব প্রিন্সিপাল আবু দাউদ সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ হোসেন, জনাব মাওলানা শামসুল হক সাহেব এবং আমাদের বোলান বাজার আলিম মাদ্রাসা বা বড় মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা একরামুল হক সাহেব সহ আমাদের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ গুণীজনদেরকে আমরা সংবর্ধনা দিব। পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠাতা করেছেন, আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য রয়েছেন 7 জন। আমরা এই 7 জনকে জনাব আলহাজ হাসান আহমদ ভূঁইয়া, যিনি এই প্রতিষ্ঠানে জায়গা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, প্রতিষ্ঠাকালীন থেকে সভাপতি রয়েছেন উনি সহ ওনাদের সাথে আরো 7 জন রয়েছে। আমাদের সেক্রেটারি মহোদয় জনাব ফিয়ার আহমেদ সাহেব এবং প্রবাসী জনাব আব্দুল মান্নান সাহেব সহ 7 জন আমাদের প্রতিষ্ঠাতা রয়েছেন, তাদেরকে আমরা সংবর্ধনা দিব। পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠা লগ্নে দুজন শিক্ষক আমাদের এখানে প্রতিষ্ঠানে বিশাল বড় ভূমিকা রেখেছেন। তার মধ্যে যিনি একবারে প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকে যিনি ছিলেন জনাব কারি ওহিদুর রহমান সাহেবকে এবং জনাব হাফেজ বেলাল সাহেবকে আমরা সংবর্ধনাতে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের মাদ্রাসার সহকারী পরিচালক জনাবা বিলকিস ম্যাডামকেও আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনাকে সংবর্ধনার আওতায় নিয়ে আসবো। যেহেতু শুরু লগ্ন থেকে উনি ওনার আত্মত্যাগ করে প্রতিষ্ঠানের সাথে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাচ্ছেন, প্রতিষ্ঠাকালীন থেকে মেহনত করে যাচ্ছেন, অদ্যাবধি কর্মরত রয়েছেন। এই হিসাবে আমরা ওনাকেও সংবর্ধনা নিয়ে আসছি, আওতায় নিয়ে আসছি। পাশাপাশি আমাদের মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রীগুলো বিগত পরীক্ষাগুলোতে বার্ষিক পরীক্ষা, সমাপনী পরীক্ষা, বৃত্তি পরীক্ষা বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা করে মেধা তালিকায় স্থান অর্জন করে নিয়েছেন, বৃত্তি পেয়েছেন, A+ পেয়েছেন এবং মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছেন, তাদেরকেও আমরা বৃত্তির আওতায় নিয়ে আসছি। এরপরে বাদ আসর আমাদের অত্র এলাকার যতগুলো প্রতিষ্ঠান রয়েছেন, প্রতিষ্ঠান প্রধান অথবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিনিধিরা বাদ আসর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বাদ মাগরিব আমাদের বিশিষ্ট আলেম, সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সর্বশেষ আমাদের বাদ আয়েশা আমাদের প্রধান অতিথি এবং জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব এবং আমাদের অত্র মাদ্রাসা আজকে আমাদের সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। পাশাপাশি বিশেষ বক্তব্য পেশ করবেন জনাব মুফতি আব্দুল হক আমানি, সহ সাংগঠনিক সম্পাদক খেলাফত মজলিস, জনাব মাওলানা নুরুল আমিন ভূঁইয়া, কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও জেলা সভাপতি খেলাফত মজলিস কুমিল্লা দক্ষিণ জেলা, এবং জনাব শহীদুল ইসলাম ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক নাঙ্গলকোট থানা বিএনপি, জনাব আলহাজ গোলাপ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বৃহত্তর আদ্রা দক্ষিণ ইউনিয়ন, যদিও এখন বর্তমান তিনি আদ্রা উত্তর ইউনিয়নের সম্মানিত সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন এবং বক্তব্য রাখবেন জনাব উমর ফারুক, আদ্রা দক্ষিণ ইউনিয়নের সম্মানিত নবনির্বাচিত সেক্রেটারি মহোদয় এবং বিশিষ্ট রাজনীতিবিদ জনাব সেলিম সাহেব, জনাব সবুজ সাহেব, জনাব আব্দুল দুখু ভাই সহ আরো বেশ কয়েকজন সহ মানে বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা আশা করছি আমাদের অনুষ্ঠান রাত 10টা পর্যন্ত আমরা অব্যাহত রাখবো। তাই আমরা সকলের কাছে সার্বিকভাবে সহযোগিতা চাচ্ছি। আপনাদের এলাকা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করব আপনাদের অবস্থান থেকে আপনারা শেয়ার করবেন এবং আমাদের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।
পুরো প্রোগ্রামটি সরাসরি লাইভ সম্প্রচার করবে আমাদের media partner IRTV news Bangla. আমরা আসছি, আপনি আসছেন তো?